আসসালামু আলাইকুম। ছোটকালে চিপস খেতাম, এখন একটু বড় হয়ে গেছি তো চিপস খাওয়া বাদ দিয়েছি। অনেকদিন পরে একটা চিপস হাতে নিলাম যে চিপস কিনে খাবো। 10 টাকার একটা চিপস হাত কিনে, 10 টাকার একটা চিপস কিনে খুব খুশি হলাম। এতদিন পরেও 10 টাকায় আছে চিপসের দাম। এই ভিডিও যারা দেখবেন অনেকদিন পরে হয়তো 10 টাকার ভ্যালু তারা বুঝবেন না। 10 টাকা দিয়ে এখন একটা দুধ চা পাওয়া যায়, 10 টাকা দিয়ে এখন 2 কাপ আদা চা পাওয়া যায়। এই জন্য 10 টাকার ভ্যালুটা একটু বুঝিয়ে দিলাম আপনাদেরকে। অনেকদিন পরে শখ হলে একটা চিপস খাবো, দোকান থেকে কিনে দেখি 10 টাকায় আছে, 20 টাকাও আছে, তবে সর্বশেষ ছোট একটা চিপসের দাম 10 টাকা। সাইজটা কিন্তু আগে আমরা যে 10 টাকা চিপস খেতাম কয়েক বছর আগে, তখন এই সাইজের চিপস ছিল, প্যাকেট ছিল, এখন এই সাইজের চিপসের প্যাকেট। কিন্তু খুলে আমি খুব হতাশ হইলাম। 10 টাকা একটা চিপসের ভিতরে কি আছে আপনাদেরকে দেখাবো আমরা। একটু কাছে ক্যামেরাটা নিয়ে আসো। আমরা কাটছি 10 টাকা একটা চিপস, দেখি কি আছে ভিতরে। 2 4 5 6 7 8 9 10 11 12, 12 পিস চিপস। এই যে একটা প্লেটে নিচে দেখাও, 12 পিস চিপস এর দাম 10 টাকা। এটা খাইতে কতক্ষণ লাগে? যদি 10 টাকার ভ্যালু অনুযায়ী বলি আমি, 10 টাকা আপনাদের চিপস দিতে কষ্ট হচ্ছে, তাহলে প্যাকেটটা আপনারা এত বড় আগের এই 10 টাকার প্যাকেট রাখবেন কেন? প্যাকেটটা একটু ছোট করে ফেলেন, ভিতরে প্রোডাক্ট কম দিচ্ছেন, প্যাকেট এত বড় রাখার মানুষের সাথে আমার কাছে ধোকাবাজি করা, ধোকাবাজি, একরকম ধোকাবাজি করা। শুনতে খারাপ লাগলেও এই 10-11 পিস চিপস আপনি 10 টাকা রাখছেন, এটা আপনাদের ব্যবসায়িক স্ট্র্যাটেজি, আপনারা যেভাবে বিক্রি করতে পারেন, লাভ প্রফিট আপনাদের ব্যাপার। 10 পিস চিপসের জন্য এত বড় প্যাকেট লাগে না। আমি কিনে ওই দিন কিনে খুব হতাশ। ওই দিনের প্যাকেট আরেকটু কম ছিল, 9টা না 10টা ছিল, বুঝতে পারছো? ভিডিও করতে করতে খাওয়া শেষ হয়ে যাবে। আপনাদের কাছে অনুরোধ, মানুষের সাথে এরকম করা আমার কাছে মনে হয় না ভালো। 10 পিস চিপসের জন্য প্যাকেট আরো ছোট দিলেও হয়, এমনিতে ভিতরে বাতাস দেন, ভিতরে বাতাস দেন, এমনি চিপসের প্যাকেট ফুলে থাকে। আরো অল্প কয়েকটা চিপসের জন্য আমরা যে ছোটকালে খেতাম এত চিপস 10 টাকা ছিল, এখনো 10 টাকা। আবার বলতেছি 10 টাকা 10 টাকা আমার সমস্যা নাই, 10 টাকা 15 টাকাই করে। তবে ভিতরে চিপস কমালে আপনাদের প্যাকেটটা ছোট করা দরকার ছিল, মানুষের মাইন্ড সেট যেন ঠিক থাকে, এটা ছোট প্যাকেট ছোট চিপস থাকবে। আপনারা 20 টাকা 30 টাকা চিপস আনেন, ওগুলা বেশি চিপস দেন, প্যাকেট বড় করেন, আমার সমস্যা নাই। তবে এই বড় প্যাকেটে ছোট অল্প চিপস আশা করি না দেওয়াই ভালো। খাওয়া শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। খাওয়ার মধ্যে সালাম দেওয়া যায় না।